আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম প্রিয় ভাই এবং বোনেরা। আপনারা যারা এই কাজটি শিখতে চাচ্ছেন তারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আপনারা অনেকেই কমেন্টে বলছেন যে কণা ঝুলে থাকে এবং সেলাই করে দেখালে ভালো হয়, কোমরের বেল লাগানোর সময় একদিকে বেশি হয়ে যায়, এই সমস্যাগুলো হয়। আজকে আমি আপনাদেরকে এখানে কেটে এবং সেলাই করে দেখাচ্ছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে কাপড় আছে দুই গজ চার গিরা পরিমাণ। সর্বপ্রথম আপনারা এভাবে কাপড়টাকে খুলে নিতে হবে। কাপড়টাকে এক সাইড থেকে, এই যে পায়ের সাইড, দুইটা পায়ের একদিকে দেওয়ার পরে এক সাইড থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ, সর্বপ্রথম এক সাইড থেকে পাঁচ ইঞ্চি। আজকের যে পেটিকোট তৈরি হচ্ছে, কোমরের মাপ হচ্ছে ছত্রিশ, লম্বা হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি। কাপড় আছে এখানে দুই গজ চার গিরা পরিমাণ। আপনারা সর্বপ্রথম এক সাইড থেকে এভাবে এক ভাঁজ দুই পাট দিয়ে, শুধু একটা মাথা থেকে এইভাবে ঠিক একটা মাথা এক সাইড থেকে সর্বপ্রথম আগে পাঁচ ইঞ্চি কোমর বেলের জন্য কেটে নিয়েছি। নেওয়ার পরে এখানে কাপড়ের দুইটা পায়ের দিক আছে, আমরা একটা পায়ের সাইড নিচ্ছি, অর্থাৎ এক সাইডে। আপনারাও ঠিক এইভাবে এক সাইড থেকে কোমর বেল কেটে নিতে হবে। কোমর বেল কেটে নেওয়ার পরে এক সাইড থেকে এক সাইড থেকে ফিতার জন্য কাটবো। কতটুকু কাটবো? এই এতটুকু পরিমাণ। এক সাইড থেকে এভাবে কেটে নেওয়ার পরে কোমর বেল এখানে তো আছে বত্রিশ ইঞ্চি, এই কাপড়টা ফিতা দিয়ে মাপলে হবে বত্রিশ। এই কাপড়টা আছে বত্রিশ ইঞ্চি, এখানে আছে বত্রিশ ইঞ্চি। আমাদেরকে তৈরি করতে হচ্ছে ছত্রিশ ইঞ্চি, তাহলে এখনো চার ইঞ্চি শর্ট আছে। এই যে কোমরের বেলে যে, অর্থাৎ যেটা আমরা ফিতার জন্য কাটছি, এটা এই পাশে এতটুকু কেটে জোড়া দিতে হবে। এরপর আবার একটু সাইডে এই পাশে কেটে জোড়া দিতে হবে। এরপরেও যদি না হয় তবু আবার একটা কেটে জোড়া দিতে হবে। অর্থাৎ যতক্ষণ ছত্রিশ না হচ্ছে জোড়া, অর্থাৎ ছত্রিশ পর্যন্ত হলে তারপরে যে কাপড়টুকু থাকতেছে এটা দিয়েই তখন ফিতা তৈরি করতে হবে। এরপরে যে কাপড়টা থাকবে এই কাপড়টা সম্পূর্ণটা লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে দিতে হবে, চওড়ার দিকে একটা ভাঁজ দিয়ে নিচ্ছি, লম্বার দিকে একটা ভাঁজ, চওড়ার দিকে একটা ভাঁজ, এইভাবে আরেকটা ভাঁজ দিয়েছি, দুই ভাঁজ চার পাট দিয়ে নিচ্ছি।
আজকের এই ভিডিওটা একেবারেই যারা নতুন, সেলাই করতে সমস্যা হয়, কাটার পরে কন ঝুলে যায়, কোমর বেল লাগানোর সময় এক সাইডে বাঁকা হয়ে থাকে, বাড়তি হয়ে থাকে, কোমর বেল ভালোভাবে লাগে না, শুধু তাদের জন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, সেটা হচ্ছে আমাদের এই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই জায়গা থেকে এখানে যেহেতু কোমরের মাপ আছে ছত্রিশ, সেক্ষেত্রে তাহলে আমাদেরকে নিতে হচ্ছে এই পাঁচ ইঞ্চি নিতে হবে। আবার এই জায়গা থেকে এখানেও নিতে হবে পাঁচ ইঞ্চি। আচ্ছা, আপনাদের একটা সূত্রের সাহায্যে একটা হিসাব মনে রাখতে হবে। বড়দের ক্ষেত্রে কাপড় লম্বা দুই গুণ, সেলাইয়ের জন্য ছয় ইঞ্চি বেশি। যারা ছোট তাদের জন্য পেটিকোট তৈরি করব, তাদের জন্য নিতে হবে দেড় গুণ কাপড়। নেওয়ার পরে তো এইখান থেকে তো আমরা বড়দের জন্য পাঁচ নিব, কখনো সাড়ে পাঁচ, কখনো সাড়ে চার। যদি কোমরের মাপ বত্রিশ হয় তাহলে এখান থেকে সাড়ে চার, এই কোণা থেকেও সাড়ে চার নিয়ে সোজা করে কোনাকুনি করে কেটে দিতে হবে। আর অথবা কোমর মাপ যত ইঞ্চি হবে তা আট ভাগের এক ভাগ, এখান থেকেও আট ভাগের এক ভাগ সেলাইয়ের জন্য একটু বেশি, অর্থাৎ হাফ ইঞ্চি বেশি নেওয়ার পরে এইভাবে কোনাকুনি করে একটা টান দিয়ে ভাঁজ করে নিতে হবে। এইভাবে এই দাগের উপর দিয়ে আমরা কাটতে পারি। আর আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দাগ এই ভাঁজের উপরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এইভাবে দাগ দিয়ে নিতে হবে। এইভাবে কমগুলা এক পাশে দিছি, বেশিগুলা এক পাশে দিছি। এইদিকে সমান করে কাটতে হবে। এইদিকে কণা ঝুলে থাকবে না। যদি আমরা এইভাবে শেপ কাটি, অবশ্যই এই যে কণাটাকে বাদ দিতে হবে। এইটুকু কাপড় বাদ না দিলে কণা ঝুলে থাকবে। এইভাবে কাটলে কখনো কণা ঝুলে থাকবে না। এভাবে কেটে নিছি। আমি সেলাইয়ের নিয়মটা এর আগের ভিডিওতে বলে দিছি। যেহেতু অনেকেই আমাকে কমেন্টে বলছে যে সেলাই করতে সমস্যা হচ্ছে, কোমর বেল লাগাইতে সমস্যা হচ্ছে, একদিকে বাঁকা হয়ে চলে যাচ্ছে, এরপরে কণা ঝুলে থাকতেছে, হ্যাঁ অনেকেই সেলাই করতে বুঝতে পারেনি, এই কারণে এই ভিডিওটা তৈরি করা। কথা হচ্ছে আমার এই ভিডিও তৈরি করে সার্থকতা হবে তখনই যখন আপনারা বুঝতে পারবেন। যখন বুঝতে পারবেন না সমস্যা হবে, কমেন্টে আপনারা অবশ্যই মতামত জানিয়ে দিবেন, তাহলে আমি চেষ্টা করব এরপরের ভিডিওটি আবার ভালো করার জন্য আমি আবার চেষ্টা করব।
তো তাহলে আমি কাপড়টা কেটে সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সেলাই করার আগে আপনাদেরকে যে জিনিসটা মনে রাখতে হবে, সর্বপ্রথম এখন সেলাই করতে যাব। সেলাই করতে গেলে এখানে তো পার্ট ছয়টা আছে, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এরকম পায়ের আছে, এই দেখেন আমার হাতের দিকে দেখেন, এই যে পায়ের আছে, এই পায়ের দুইটা কাপড় রেখে দিতে হবে, এটা পরে সেলাই করতে হবে। আপনাদেরকে সর্বপ্রথম কণাও ঝুলে থাকবে না, কাপড়ও বাড়তি থাকবে না, এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। যেখান থেকে আপনারা ফিতা কেটে নিছি, যেখান থেকে আমরা ফিতা কেটে নিছি, যে সাইড থেকে ফিতা কেটে নিছি, এই সাইডে আমরা প্রথমে সেলাই করব। এই সাইডটাই আমরা আগে প্রথমে সেলাই করে নিব। সেলাই করার পরে এখানে যে কাপড় আছে, দুইটা কাপড় আছে, বড় কাপড় বড় কাপড়, এই কাপড়টা এই এইটা সেলাই করার পরে বড় সাইডের কাপড় দুইটা দুই দিকে দিব, তারপরে এই পাইরের কাপড়গুলো দুইটা দুই সাইডে দিব। আমি আপনাদেরকে সেলাই করে দেখাচ্ছি। আপনারা দর্জির কাজ শিখতে ইচ্ছুক থাকলে আপনারা যদি ঘরেই বসে পর্দার আড়ালে রোদ মানে রোদে বাতাসে না গিয়ে যদি ইচ্ছে করেন, ঘরে বসেই কারো কাছে আপনাদেরকে যেতে হবে না, সুন্দরভাবে আপনারা ধীর স্থিরভাবে যদি চেষ্টা করে যান, ইনশাল্লাহ এগুলো কাজ কোনো ব্যাপার হবে না, খুব কঠিন হবে না আপনাদের জন্য। আপনারা মনোযোগ দিয়ে দেখুন, আমি সেলাই করে দেখাচ্ছি আপনাদের।
তাহলে সেলাই করতে হবে সর্বপ্রথম যে কাপড়ের আমরা পাড়টা কেটে নিছি, এই পাড়টা যেখানে আমরা কেটে নিছি এটাই আগে সেলাই করতে হবে। সেলাই করে নিলাম। সেলাই করে নেওয়ার পরে আপনারা একটু এভাবে হালকা করে এভাবে সোজা করে দিবেন। কাপড়টা কুচি হয়ে থাকলে একটু খারাপ দেখা যাবে, এভাবে হালকা একটু করে নখ দিয়ে দিবেন, সোজা হয়ে যাবে। তাহলে সেলাই করতে হবে। এখন সেলাই করতে হবে আমাদেরকে যে বড় দুইটা পার্ট বের হয়েছে, ছোট পার্ট তো বের হয়েছে চারটা, তার মধ্যে আমরা তো ছোট পার্ট দুইটা সেলাই করলাম, আর বড় পার্ট বের হয়েছে কয়টা, দুইটা। তো এই যে বড় পার্টটা আমরা সাইডে দিচ্ছি, বড় পার্টটা একটা এই সাইডে দিব, আর একটা বড় পার্ট এই সাইডে দিব, দুইটা বড় পার্ট দুই সাইডে দিয়ে সেলাই দিব। সেলাই করে নিছি একটা পার্ট, আর বড় পার্ট আছে একটা, এটা এই সাইডে দিলাম, অর্থাৎ দুইটা বড় পার্ট দুই সাইডে দিয়ে সেলাই দিলাম।
এই যে পায়ের সাইড আছে, এখানে দুইটা পায়ের সাইড আছে। আপনারা যখনই সেলাই করবেন খেয়াল করে এই পায়েরগুলা কিন্তু সাইডের দিকে দিবেন। এই যে পাইপটা যেন সাইডে পড়ে। এই পায়েরগুলা জোড়া দেওয়ার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, কখনো যেগুলো কম আছে সেগুলো সামনের দিকে এক পাশে দিতে হবে, যেগুলো বেশি আছে সেগুলো এক পাশে অবশ্যই থাকবে। বেশিগুলা নিচের দিকে থাকবে, কমটা উপরের দিকে থাকবে। অর্থাৎ সব সময় পেটিকোট সেলাই করার সময় যেগুলো কম আছে কমেরগুলো উপরের দিক, বেশিটা নিচের দিক। এভাবে সবগুলা পার্ট সেলাই করে নেওয়ার পরে এই যে কোমর বেলটা আছে, কোমর বেলটা উল্টা পাশে বসাইতে হবে। অবশ্যই কোমর বেলটা উল্টার দিকে দিতে হবে, সোজার দিকে দেওয়া যাবে না। আমরা উল্টার দিকে দিচ্ছি। এইখান থেকে এইখানে আমরা সেলাই দেওয়ার পরে মাপ দিব যে কোমর বেলের সমান আছে আছে কি না দেখি। দেখেন এখানে একটু শর্ট আছে, এখানে প্রায় তিন সাড়ে তিন ইঞ্চি মতো শর্ট আছে। এই শর্টটা এখন আপনার কাছে যদি এরকম কালার কাপড় থাকে সেক্ষেত্রে আপনি দিতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনাকে অবশ্যই এই যে কোমর বিলের যে কাপড়টা আছে, অর্থাৎ এটা হচ্ছে ফিতার কাপড়, এই ফিতার কাপড়টা এখানে কেটে জোড়া দিতে হবে। এই পাশে একটা দিতে হবে আর ওই পাশে একটা দিতে হবে। কোমর বেলটা একটু শর্ট ছিল, আমরা দুই পাশে জোড়া দিয়ে নিয়েছি। এরপরে আমরা কোমর লাইনের উপরে এভাবে এখন সেলাই করব। অর্থাৎ এই উল্টাটা উপরের দিকে দিছি, এই যে কোমর বেলে যে উল্টাটা আছে এটা উপরের দিকে দিছি, অর্থাৎ সোজার দিকে নয়, আমরা উল্টার দিকে কোমর বেলটা বসায় দিচ্ছি আর সোজাটা ভিতরের দিকে দিচ্ছি। এই উল্টাটা উপরের দিকে দিছি, এখানে যে উল্টা আছে এটাও উপরের দিকে দিছি। আপনারা উল্টার দিকে কোমর বেলটা বসায় দিবেন।
এইভাবে ভেঙে দেওয়ার পরে এইভাবে উল্টে নেবেন। উল্টে নেওয়ার পরে এই যে সেলাইটা আছে, এটা সেলাইটাকে উপরের দিকে যেন অবশ্যই দেওয়া হয়, এই সেলাইটা উপরের দিকে থাকবে। আর এখানে যে কাপড়টা আছে, এইখানে যে কাপড়টা আছে এটাকে অল্প একটু ভেঙে নেবেন, এইভাবে অবশ্যই ভেঙে দিতে হবে। ভেঙে দিয়ে এর উপরে বসায় দিতে হবে, এই সেলাইটার উপরে বসায় দিতে হবে। আমি সেলাই করে দেখাচ্ছি আপনাদের। এই যে উপরের কোমর বেল্টটা আছে, অনেকে আমরা এইভাবে টান দিই, জোরে জোরে টান দিই। টান দিলে এই কাপড়টা এইটার সাথে মিলবে না, টান দেওয়া যাবে না। উপরের কাপড়টা হালকা হালকা লুজ দিতে হবে। নিচের কাপড়টা তো এমনি সব সময় একটু টান বেশি পায়, নিচে যেহেতু মেশিন ফিড লাগানো আছে, যেহেতু মেশিন তো টানতেছে নিচের কাপড়টা বেশি, আর উপরের কাপড়টা আপনারা অত বেশি টানবেন না। এই যে শেষ হয়ে গেছে, কোনো কি বাড়তি হয়েছে কোমর বেল, একবারে সমান হয়েছে। আর আমরা যদি এটাকে টান দেই টান দেই তাহলে এটা অনেক বড় হবে, এইরকম হবে, তাহলে তো কখনো হবে না। অর্থাৎ আপনারা এই কমার বেলটাকে উপরের অংশটাকে টান দিবেন না, তাহলে আর আপনাদের এই সমস্যা হবে না, কখনো সমস্যা হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে সেলাইটা দিচ্ছি আমরা, এবার আরেকটা সেলাই দিতে হবে এর উপর দিয়ে, তবে একটু সাইডে সেলাই দিতে হবে, দুই সুতা পরিমাণ দূরে আরেকটা সেলাই দিতে হবে উপর দিয়ে। এই যে সেলাইটা দিছি, এইভাবে দিতে হবে সমান করে সুন্দর করে। এভাবে সেলাই করে নেওয়ার পরে এই যে এটা সোজার দিক, এটা এখন ভিতরের দিকে দিচ্ছি, এইভাবে সমান করে ধরে নেবেন। নেওয়ার পরে আমরা এতটুকু দূরে, এই যে এতটুকু দূরে, আর যদি ফিতা দিয়ে মেপে দেখাচ্ছি আপনাদের, সাত ইঞ্চি দূরে, সাত ইঞ্চি দূরে এইভাবে ধরে প্রথমে অল্প একটু মুড়ে নেবেন। এভাবে ধরে প্রথমে অল্প একটুতে ভাঁজ দেব সিকি ইঞ্চিতে, তারপরে পৌনে এক ইঞ্চিতে একটা ভাঁজ দিব।
সেলাই করা কাজ শেষ হয়ে গেল। এভাবে দুইটা করে সেলাই আপনারা দিয়ে নেবেন। আপনারা এভাবে সেলাই করলে সেলাই করার পরে কোনো বেশি কম হবে না আশা করি। এরপরে যে ফিতার কাপড়টা আছে, এই ফিতার কাপড়টা এখন সেলাই করে নিই। আপনাদের যদি বুঝের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমাদের চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।